মৌকে আর নুপুর দিকে আমি একটা কথা বলতে চাই। জানি না মৌ আমার থেকে বড় না ছোট, মনে হয় ছোটই হবে, তো মৌ বলেই ডাকছি, আর নুপুর দি তো আমার থেকে বড়, তো দিদিই বলছি। তোমাদের দুজনকে আমি একটা কথা বলতে চাই, কথাটা মন দিয়ে শোনো। এই যে ছোট লোকটা, ঠিক আছে, দোগলা ছোট লোক, আমি ওর নাম নিতে চাই না, আশা করি বুঝতে পারছো। তোমরা অনেক নাম দিয়েছো, বাট আমি এর নাম নিতে চাই না, নামই নিতে চাই না। তো তোমাদেরকে আমি এই কথাগুলো না বললেই হতো না, কারণ তোমাদের মনে অনেক প্রশ্ন থাকে, ঠিক আছে, কেন সমাধি একে নিয়ে কিছু বলে না, একে নিয়ে কেন কিছু বলে না, কিন্তু একে নিয়ে আমি অনেক কিছু বলি, ঠিক আছে। এ হলো নাম্বার ওয়ান দোগলা। যখন দেখছি তোমরা একে দিচ্ছ, আমি তোমাদেরকে এনার্জি দিচ্ছি, এনার্জি ড্রিঙ্কস দেবো, ভিডিও করে উৎসাহ করে তোমাদেরকে এনার্জি দেবো, ওই জন্য আমি একে দেখছি তোমরা যখন বলছো তোমরা বলো না, একে আমি দশ দিনের একদিন দেবো, কানতে বসে যাবে। যাই হোক, আমার একটা ফোন চলে এসেছিলো, তাই হ্যাঁ, আমি দশ দিনের একদিন দেবো আচ্ছা করে, আর তার জন্য তো তোমরা আছো ওকে দেওয়ার জন্য, তাই আমি একে কিছু বলি না। হ্যাঁ, এ ভুল করে, আমি কিন্তু একে ছেড়েও দিই না, তোমরা কোথাও দেখতে পাও না যে আমি একে ছেড়ে দিই না, একে আমি ছাড়বো না, কিন্তু যেদিন ধরবো সেদিন একদম ছুলে দেবো। কিন্তু যেটা মেন কথা, আমি যেটা বলতে এসেছি সেটা তোমাদেরকে আগে বলি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে প্রত্যেকটা মানুষকে। কথাটা হলো এই যে আমি মঙ্গলাকে নিয়ে বলি, দেখো আমি মঙ্গলাকে নিয়ে বলি, আন্তাবড়ি বকি না, আমি আন্তাবড়ি বকি না, আমি প্রমাণ দিয়ে, আমি সেই প্রমাণটা দেখিয়ে হয়তো মুখে বলে তোমাদেরকে ভিডিওর টাইমটা বলে পাঠিয়ে দিই, দেখো এই এই জায়গায় ভুল করেছে, তোমরাও দেখো, তোমরা মানুষটাকে ভালোবাসতেই পারো, কৃষ্ণ কালী মাকে ভালোবাসতেই পারো, ওটা ভগবান আমাদের, আমাদের ভগবান, কিন্তু মঙ্গলাকে তোমরা ভালোবাসতেই পারো, সেখানে আমার মাথা ব্যথা নেই। তোমরা মঙ্গলাকে ভালোবাসছো বলে তোমাদেরকে আন্তাবড়ি আমি বাজে কথা বলবো, সেটাও কিন্তু আমার মোটিভ নয়, কোনোদিনই ছিল না, কোনো দিনই ছিল না। হ্যাঁ, কিছু কিছু মানুষকে আমি বলি যারা মঙ্গলাকে সাপোর্ট করছে, সাপোর্ট করুক, সেখানে আমার মাথা ব্যথা নেই, তোমরাও সাপোর্ট করো। কিন্তু কিছু কিছু মানুষ আমাকে নোংরা ভাষায় কথা বলে, নোংরা অকথ্য ভাষায় কথা বলে আমাকে, এবং আমার নামটা আকৃতি বিকৃতি দিয়ে কথা বলে। কিন্তু প্রশ্নটা হলো, আমি তো তোমাদেরকে নিয়ে কিছু বলছি না, মানে আমি মৌকে আর নুপুরদিকে বাদ দিয়ে বলছি, যাদের কথা, তাদেরকে তো আমি কিছু বলছি না। তোমরা মঙ্গলাকে সাপোর্ট করো, করো না, তোমরা মঙ্গলাকে সাপোর্ট করে তোমরা ভিডিও নামাও, কিন্তু তুম আমার পেছনে বিনা কারণে লাগলে তো হবে না। এই যে বলে আমি নাকি প্রত্যেকটা ভিডিওতে লাইভে মঙ্গলাকে নিয়ে খিস্তি দিই, এটা তো সত্যি নয়। এটা তাতে মানে জোর গলায় ও প্রত্যেকটা মানুষই মানে সরি প্রত্যেকটা মানুষকে বোঝাতে চায় আমি নাকি মঙ্গলাকে খিস্তি দিই, আমি নাকি কৃষ্ণ কালীমাকে খিস্তি দিই। তাহলে আমার লড়াইটা কিসের জন্য? আমি যদি কৃষ্ণ কালীমাকে খিস্তি দিই, মঙ্গলাকে খিস্তি দিতে, তাহলে আমি কেন ঠাকুরের হয়ে প্রতিবাদ করছি? কেন বলছি মঙ্গলা তুই ভুল করছিস, কেন বলছি? এটা তো আমার বলার কারণ নেই। তাহলে আমি তো ভগবানকেই খিস্তি দিচ্ছি এদের কথা মতোই, কিন্তু আমি কোনো ভিডিওতে ভগবানকে খিস্তি দিই না এবং মঙ্গলাকেও খিস্তি দিই না। উনি ভুল করেন, সেই ভুলটা ধরিয়ে দিই, মঙ্গলা আমার শত্রু নয়।
ওনার ভুলটাকে শুধরাবার চেষ্টা করছি, কিন্তু উনি চেষ্টা চাইছেন না এবং মানুষের চোখ খোলাতে চাইছি। উনাকে যত ভুল ধরিয়ে দিচ্ছি উনি বেশি করে ভুল করছে, দেখাচ্ছে যে আমি আরও বেশি করে করব। ভগবানকে নিয়ে ইগোর লড়াই চলছে। মানে একটা মানুষ সঠিক বলছে সেটাকে শুধরিয়ে নেওয়াটা উচিত। এই নয় আমি মানুষের সাথে মানুষের ইগো হয়, কিন্তু ভগবানের সাথে মানুষের ইগোটা করা উচিত নয়। তুমি সঠিকটা বলছো বলে তোমার শিক্ষায় আমি শিক্ষা হব না, আমি ভুল ভুল পথেই চলবো, দেখ তোর কথাই শুনছি না, এটা হলো খারাপ। আমি যদি এখন ভগবানকে নিয়ে পুজো করি, তোমাদের সামনে দেখাই সমাধি তোমার এইটা না ভুল হয়েছে, অবশ্যই আমি নাও জানতে পারি, আমি কি সব জানি? না, আমি সব জানি না, কিন্তু আমি যেটুকু জানি আমি নিজে জানবো, তারপর তো অন্যের ভুলটা ধরবো। যেমন এই ছোট লোক মেয়ে শ্যামা, আমি নামটা নিলামই ভুল করেও, এই ছোট লোক মেয়ের ছেলে, মানে কি বলবো, নিজেও ভুল করছে আবার অন্যের ভুল ধরছে, মানা তো যায় না। আরে ভাই, আমি যদি নিজে সঠিক না হই তাহলে আমি অন্যের ভুল কি ধরবো? আরে আজকে মঙ্গলার ভুলটা ও ধরছে কোন সাহসে? মঙ্গলার ভুল আমি ধরতে পারি, তোমরা ধরতে পারো, সবাই ধরতে পারো, কিন্তু ও তো ধরতে পারে না। এখন বলবে হ্যাঁ আমি কেন ধরতে পারি না, ছোট লোক মেয়ে ছেলে বলবে কেন ধরতে পারো না, তুমিও সেই ভুলটাই করছো, তুমিও সেই কাজটাই করছো, তাই তোমাকে মানাচ্ছে না ভুল ধরা। কারণ তুমিও তো শিক্ষা না নিয়ে অন্যের ভুল ধরছো কোন সাহসে? আমার যদি কিছু শিক্ষা নাই থাকে তাহলে আমি অন্যের ভুল ধরতে পারি না, হারগিজ পারি না। কি বন্ধুরা, আমি কথাটা ঠিক বলছি তো? কি মৌ কি নুপুর, আমি কথাটা ঠিক বলছি? এই যে জানোয়ার মেয়ে ছেলেটাকে নিয়ে তোমরা ভিডিও করো, র্যান্ডাম এঁকে দাও, র্যান্ডাম এঁকে দাও, ঠিক আছে? আমার কিন্তু কোনো কথা শেষ হয়নি, আমি তোমাদেরকে পুরো কমপ্লিট কথাটা বলি। তো এই হলো কথা, তাদের তাদের জন্য আমার রাগ হয়, তাই তাদেরকে আমি আচ্ছা করে দিই যে মঙ্গলাকে সাপোর্ট করছিস কর, আমার পেছনে লাগিস না, আর আমার পেছনে যদি লাগিস আমি এমন দেওয়া দেবো কানতে বসে যাবি, ঠিক আছে? তখন সোশ্যাল মিডিয়াতে এসে ওই যে ছোট লোক তোমরা যাকে নাম দিয়েছো ধুনো, ওর মতো বসে যাবি কানতে। কিন্তু ও নিজে জানে না যে আমি ভগবানের সেবা করছি, আমি অন্যের দোষ হচ্ছি, আমিও তো কন্ট্রোভার্সি করছি, এটা ও জানে না, ঠিক আছে? আমিও যে কন্ট্রোভার্সি করছি, আমি মঙ্গলাকে বলছি, যে যা বলছে তাকেই বলছি, আমিও তো মঙ্গলাকে এটাই বোঝাচ্ছি, তুমি কেন অন্যের কথায় কান দিচ্ছ, নিজে পুজো করো, সঠিক নিয়মে পুজো করো, ভুলটা ভুল ঠিকটা ঠিক, এটা করতে ক্ষতি কি আছে? কিন্তু ও শুধরাবে না, উনি ব্যবসা করবে, তো সেটা আলাদা ম্যাটার। এবার আসি আমি নুপুরকে আর মৌকে বলতে, ওই যে মহিলাটা বলেছে না যে ও নাকি মঙ্গলাকে সাপোর্ট করেছে বলে আমি ওর এগেনস্টে গেছি, এটা যেমন তোমরা বুঝতে পেরেছো এটা মিথ্যা কথা, ওর এমনও অনেক কথা আছে, ও আমার নামে আরও অনেক কিছু বলবে। তোমাদেরকে বলছি ডাইরেক্ট ওর কাছে ওপেন চ্যালেঞ্জ করবে, তোমার কাছে প্রমাণ আছে তো, ঠিক আছে, প্রমাণ আছে তো, সোমার নামে যেগুলো বলছো প্রমাণ আছে তো, ডাইরেক্ট বলবে। আর ও একটা কথা বলে, আমি আমার নাকি মাথা খাচ্ছ তোমরা, ওই বুড়িমা আমার মাথা খাচ্ছে, নুপুর আমার মাথা খাচ্ছে, ক্যান্সারের রুগী, মানে তোমাকে বলে মৌ আমি জানতাম না। এ দেখো আমি স্নান করে এসেছি এখনই, আমি ভগবানের দিব্যি বলছি আমি জানতাম না মৌ তোমাকে ক্যান্সারের রুগী বলে, ঠিক আছে? যখন তোমার মুখ থেকে আমি শুনলাম তোমার ভিডিওতে, তারপর আমি রিয়েলাইজ করলাম যে তোমাকে বলে এতটা অসভ্য, এতটা ছোট লোক। আমার খুব কষ্ট হয়েছিল এটা শোনার পরে, ঠিক আছে? আমি বলছি এটার বিষয়। তো তোমরা ওর কাছে প্রমাণ চাইবে, ঠিক আছে? ও খুব ছোট লোক মহিলা, খুবই অতীব ছোট লোক। মঙ্গলা তো একটা মানে কি বলবো জোচ্চোর চিটিংবাজ, ধাপ্পাবাজ, কিন্তু এ হলো ছোট লোক একদম, মানে কি বলবো, ও অন্যকে বলে না রেল লাইনে দাঁড়িয়ে যা, ওইখানে যা, ওখানে যা, ও সেই লাইনের মেয়ে। অন্যকেও কি বলে, ও তো সেই লাইনের মেয়ে। এগুলো বলে কোন ভাষায়? হ্যাঁ, কই আমিও তো মঙ্গলার এগেনস্টে প্রতিবাদ করি, মঙ্গলার ভুলগুলো ধরি, এই ভাষায় তো তাকে কথা বলি না। এবং আমার এগেনস্টেও অনেক অনেক কথা বলে, তাকে তো আমি এই ভাষায় বলি না। হ্যাঁ, এই ভাষায় তো আমি বলি না। তাহলে ওর সাহস হয় কি করে অন্যকে বলার? লজ্জা লাগে না? আর একটা ক্যান্সারের মতো রোগকে নিয়ে খিল্লি ওড়ায়, ক্যান্সারের রোগী চলে এসছে, ক্যান্সারের রোগী চলে এসছে, তোমার লজ্জা লাগে না? তুমি জানো যার বাড়িতে ক্যান্সার ঢোকে তার কত তাদের বাড়ির লোকেদের একদম নাজেহাল অবস্থা হয়, লজ্জা লাগে না তোমার? হ্যাঁ, ক্যান্সারের রুগীকে নিয়ে ব্যঙ্গ করো। আমার এইখানেই একটা রাগ, এই ক্যান্সার নিয়ে মঙ্গলা বলে ত্রিশূল ঠিকিয়ে ক্যান্সার ভালো হয়ে যায়। কিছু কিছু মানুষ মঙ্গলার কথাটাই বিশ্বাস করে, ওষুধ অবধি খায় না, ডাক্তারখানাতেও যায় না, মরতে হয়। সেই প্রমাণ আমি দিয়েছি, পেপারে অবধি উঠেছে ছবি, ঠিক আছে? পেপারে অবধি তাদের ছবি উঠেছে যে লোকটা মারা গেছিল বেলেরা গ্রামে। এখানেই আমার রাগ। আর তুমি ক্যান্সারের মতো মানুষকে ব্যঙ্গ করছো? হ্যাঁ, মৌকে তুমি ব্যঙ্গ করো, লজ্জা লাগে না? তুমি কিসের মা? তুমি শিব শ্যামা মা পেয়েছো, কৃষ্ণ কালী মা তোমার স্বপ্নে দিয়েছো, তোমার বাড়ি আসবে। তোমরা ঠাকুর পেয়েছো, তোমরা ঠাকুর পেতে পারো না। আমি বলছি তোমরা ঠাকুর পেতে পারো না। যে ঠাকুর পাবে সে অন্যকে অভিশাপ দেবে না। তোমরা অভিশাপ দিয়ে বলে আমি কোথায় অভিশাপ দিয়েছি? আমার সন্তানকে বলছো, তোমার সন্তানকে এমনি এমনি বলছে। আজ আমি বলছি তোমার সন্তানকে নিয়ে, যখন তুমি অন্যের ভালো করে দাও, তাহলে তোমার সন্তানকে তুমি এখনো সুস্থ করতে পারোনি কেন? হ্যাঁ, তুমি মৌকে ক্যান্সারের রুগী বলছো, আর কাকে তুতলি বলছো তুমি? তোমার কথা শুনে তুমি কন্টিনিউ ওই নুপুরের ভিডিওগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে পাঠিয়ে মাথা গরম করতে। হ্যাঁ, আজ বুঝছি কেন নুপুর তোমার পেছনে লেগেছে, কেন। আর মৌ আর নুপুরকে বললাম, আমি মুখে যেটা বলি আমি কাজেও করে দেখাই। আমি ভগবানের দিব্যি বলছি, আমি ভগবানকে বিশ্বাস করি। আশা করি তোমরা আমাকে বুঝতে পারো। আমার পুজো আচ্ছা, আমার যে আদব কায়দা দেখে বুঝতে পারো আমি ভগবানকে বিশ্বাস করি। হ্যাঁ, আমার ওই লোক দেখানো চলে না আমার কাছে। আমি ভগবানের দিব্যি করে বলছি, কোনো সময় যদি কিছু বলেছে তোমরা নিজেরাই প্রতিবাদ করবে, তারপর আমি যখন লাইভে আসবো জিজ্ঞাসা করে নেবে।
ওকে একদম ছেড়ে কথা বলবে না। ও ভণ্ড করছে, ভণ্ডামো করছে, তোমরা দিচ্ছ বলে আমি ওকে ডেলিও, আর ওর পেছনে আমি ডেলি লাগি না কেন, ও চাই Soma ডেলি লাগুক, আমার ভিউজটা বাড়বে, আমি ওই জন্য ওর পেছনে লাগি না। আমি জানি তোমরা তো দিচ্ছ, দাও না, দশ দিনের একদিন ওকে আমি দেবো। এই যে দশ দিনের একদিন বসলাম। আর ওর বর আমাকে চরিত্রহীন বলেছেন, আমি তোমাদেরকে কথা যখন দিয়েছি এই বিষয়গুলো টাইম লাগে, আর আমি কথা রেখে ছাড়বো, ওর বরকে সবার সামনে ক্ষমা চাইয়ে ছাড়বো। আমাকে চরিত্রহীনা মহিলা বলেছে। এই যে আমি শ্যামাকে নিয়ে কথা বললাম, আমি কোথায় বললাম? হ্যাঁ নোংরা মেয়ে ছেলে বলেছি, বেশ করেছি, অন্যকে নোংরা বলছে, অন্যকে রেল লাইনে দাঁড়িয়ে বলছে, এই করগা সেই করগা, লোককে বলছে তোর দড়ি জোটে না। মা পেয়েছে এরা, মা হারগিস মা পেতে পারে না। এই যে মঙ্গলা আমাকে মানে আমার রং নিয়ে এই কথা বলছে, ওর কি সাজে? ওর মা মা পেয়েছে, ওর কি এটা বলা সাজে? না তো, আমি তো মঙ্গলার কোনো ব্যঙ্গ নাম দিইনি। হ্যাঁ মাঝে মাঝে দোগলা বলি, কিন্তু আমি মঙ্গলাই বলি, দোগলাগিরি করে বলে বলি। ক্যান্সারের মতো রোগকে নিয়ে ছেলে খেলা। তুদলি তোর বাবার খেয়ে তুদলি হয়েছিল রে, তোর বাবার খেয়ে তুদলি হয়েছিল। আমিও তো তুদলা, হ্যাঁ আমিও তুদলা, এটা সত্যি কথা বন্ধুরা, আমিও তুদলা, কিন্তু মাঝে মাঝে তুদলিয়ে যাই। এখন অনেকটা অনেকটা ভালো হয়েছে, আগে আমি প্রচণ্ড আদো আদো কথা বলতাম, আমি জিভ ছুলতে পারতাম না। আমার এখনও সেই প্রবলেমটা হয়, জিভ ছুলতে গেলে আমার বমি হয়ে যায়। কোনো রকমে আলগা আলগা করে ছোটোবেলায় জিভ ছুলতাম, মানে ছোটোবেলা থেকে বমির একটা রোগ ছিল, জিভ ছুললেই বমি। আমি এখনও অবধি কলগেট যে পেস্ট মাজন যে হোয়াইট কালারের সেটা দিয়ে দাঁত মাজতে পারি না, যেটা ডাবল লাল আছে আগে পাউডার মানে ওই পাউডার সেটা দিয়ে মাজতাম, এখন পাউডারটা পাওয়া যায় না বলে লিকুইডটাও বেশিক্ষণ পারি না। আর জিভ ছুলতে গেলে বমি, ওই কারণেই আমি একটু তোতলা ছিলাম ছোটোবেলা থেকে। এখন তো পারি, এখন বড় হয়েছে, তাও অগ অগ হয়ে যায়, বমিটা হয় না, অগটা করে ফেলি আর ভেতর দিয়ে একদম মোচড়ে ওঠে। মানুষ তোতলা হতেই পারে। হ্যাঁ তুদলি মা, এদিকে তুদলি বলছো, তাকে আবার মা বলছো। হ্যাঁ ক্যান্সার এসছে, ক্যান্সার এসছে, ক্যান্সার নিয়ে এসছে। আমার সন্তানকে নিয়ে বলছো, তোমার সন্তানকে নিয়ে বলছো, তুমি তো মা, তোমার সন্তানকে নিয়ে কেন বলবে না? লোকের ডাউট হচ্ছে যে নিজের বাড়ির সন্তানকে ঠিক করতে পারছে না, অন্যের অন্যের অন্য মানুষকে কি ঠিক করবে? এটা তো সবার মানে মনে প্রশ্ন আসছে, আসছে না? আমার যেরকম এই যে মঙ্গলার শাশুড়ি কোমর ভেঙে কিছুদিন আগে পরে বর্ধমান হসপিটালে ভর্তি হয়েছিল। হ্যাঁ মঙ্গলার মায়ের শাশুড়ির সাথে আমার যোগাযোগ আছে, আজকে আমি ওপেন বলে গেলাম। হ্যাঁ আমার সাথে ওনারাই যোগাযোগ করেছে, তাই আমাকে ভিডিও কলে অনেক কিছু দেখিয়েছে। ঠিক আছে, আমি আর ডিটেলস কিছু বলতে চাই না, চাইলে সেইগুলো আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি, চাইলে একদিন দেবো। কিন্তু এখন যে প্রসেসগুলো চলছে আমার দেওয়াটা ঠিক হবে না। কথা দিয়ে কথা রাখতে চেয়েছি, ওই বয়স্ক মানুষটার ওপর যাতে টর্চার না হয়।
তাহলে তো মঙ্গলা সেই ত্রিশূলটা দিয়ে সবার ভালো করে দিচ্ছে, সবার টিউমার ভালো করে দিচ্ছে, সবার ক্যান্সার ভালো করে দিচ্ছে, তাহলে তো সঙ্গে সঙ্গে সেই ত্রিশূলটা নিয়ে ওর শাশুড়ি মায়ের কোমরে ছোঁয়াতে পারতো। কথাতে তো লজিক আছে। এই যে তোমার ছেলেকে নিয়ে সবাই বলছে, বলছে নুপুর বলছে, মানে মৌ বলছে, তারপরে জেঠিমা বলছে, সবাই বলছে তোমার ছেলেকে নিয়ে। কেন বলছে বাচ্চা, কেন বলছে বাচ্চা তুমি বলো তো মা, কেন বলছে? কেননা তুমি গলা ফাটিয়ে ক্যামেরার সামনে বলছো আমি আজ এর ভালো করে দিয়েছি, মঙ্গলা ওর খারাপ করে দিয়েছিল, আমি আজকে এই করে ওষুধ তুলে দিয়েছি, আমি সবাইকে ভালো করে দিয়েছি, তেল মালিশ করে সোজা করে দিয়েছি, তাহলে তোমার ছেলের এই অবস্থা কেন? এই প্রশ্নটা তো সবার আগে আমাদের সবার জেগেছে, তাই তোমাকে প্রশ্ন করেছে, তাই তোমার ছেলেকে তুলেছে। আগে নিজের ঘরটাকে ঠিক করো। আমি কিছুই জানলাম না, এক পাতা ঘরের হ জানলাম না, আমি এখানে এসে জ্ঞান দিতে বসে গেলাম, সেটা মানুষ শুনবে না, ঠিক আছে? বলবে আগে তুই নিজে শেখ। এই প্রশ্নটা আমাকে করবে, আগে বলবে তুই নিজে শেখ। তাই মৌ, নুপুর আরো যারা যারা বলছে তোমাকে ঠিক দিচ্ছে, ঠিক আছে? আর নুপুরকে আর মৌকে আমার একটাই কথা বলার, এর কথা একদম বিশ্বাস করবে না, কারণ আমি ওরকম নই। ও আমাদের, আমার নাম নিয়ে, ও আমার নাম নিয়ে তোমাদেরকে হুমকি চুমকি দিয়েছিল, তোমরা ভাবছিলে, একদম নুপুরদি তো এটা ভেবেইছিল, স্বীকারও করেছে। নুপুরদি ভাবছিল যে সোমা একে উস্কাচ্ছে, না, অন্যের সন্তান নিয়ে কিছু বলতো আমি বলতাম, রোগ নিয়ে কিছু বলতো আমি বলতাম ফোনে, শুনলে বালা ও নয়। ওর ভিউজ আর সাবস্ক্রাইবার দরকার, ওর ইনকাম দরকার, কারণ সেসব কথাবার্তা তো আমার সাথে করে রেখেছে না। ভগবান পেয়েছে দাদা, সারাক্ষণ ইউটিউব ইউটিউব করছে। আরে ভগবান পেলে সারাক্ষণ এরা ইউটিউব লাইভ করে কি করে গো, করে কি করে? সংসারের কাজ কখন করে? হ্যাঁ, এখন কটা বাজে দাঁড়াও, এখন বাজছে একটা এক, ঠিক আছে? এখন দুপুর একটা এক বাজছে, আমি ভিডিওটা করছি, এবং সকালের ভিডিও দিয়েছি সোমা ওয়ার্ল্ডে, কালকে রাত্রেবেলায় করে রেখেছি। এই যে একটা বাজলো সকাল ছটা থেকে, এই যে বেলা একটা বাজলো, তার আগে ফোন ধরতে পারিনি, শুধু ভিডিওটা ছেড়েছি, টাইম পাইনি। এই করলাম, করে টোরে নিয়ে একটু কিছু রান্না এখনো কমপ্লিট হয়নি, বাকি আছে, তো সেই রান্নাটা কমপ্লিট করব। তারপরে আবার ওই চ্যানেলের ভিডিও করব। মানে দুটোর সময় যে চ্যানেলের ভিডিওটা দেবো সে আমি ওই চ্যানেলের ভিডিও করব। তার আগে আমি আধা ঘন্টার মধ্যে কিছুটা কাজ বাকি আছে রান্নাঘরে কমপ্লিট করব, ব্যাস এই হলো। আবার একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার সন্ধ্যের ভিডিও করব। এরকম করে সংসারের কাজ সামলে। আর এরা তো সারাক্ষণ এদিকে আনতাবড়ি দুটো তিনটে চ্যানেলে, মানে চার পাঁচটা চ্যানেল, আমি আমার তো দুটো চ্যানেল, তাই তো আমার দুটো চ্যানেলে আমি তো আনতাবড়ি এক গাদা ভিডিও দিতে পারতাম যদি আমার এত টাইম থাকতো। এরা নাকি ভগবান পেয়ে চায়, আমরা তো দিতে পারি, আমরা তো আর ভগবান পেয়ে আসো গো এখানে আসো গো তেল মালিশ করে এখানে জবা ফুল খাও গো ত্রিশূল ছ, এসব তো করি না।
বড় বড় ডায়লগ মারে। তাই নুপুরকে আর মৌকে বলছি আর জেঠিমাকে বলছি, আচ্ছা করে এই মহিলাটাকে দাও, ও কিসের ভয় দেখায় আমিও একবার দেখতে চাই। আর আমি নাকি ওকে বলেছি মঙ্গলার হয়ে কথা বলাতে ওর ওর এগেনস্টে গেছি, প্রমাণ যদি না দিতে পেরেছিস না আবার খাবি আমার কাছে, তুই তোকারি বললাম, ঠিক আছে? প্রমাণ যদি না পেয়ে দিয়েছিস, হ্যাঁ তোর এগেনস্টে গেছি কি কারণে সেটা মৌ বলতে পারবে। তুই ভণ্ডামো করছিলিস, ভর ভর ভর, সেই ভরটাকে বন্ধ করতে চেয়েছিলাম, তুই শুনিসনি, কন্টিনিউ ভর দেখিয়ে গেছিস, তাই ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছি। আর তখনই আমি খারাপ হয়ে গেছি, আমি না মঙ্গলার এগেনস্টে মঙ্গলার হয়ে কথা বলেছি তো তাই সময় এগেনস্টে গেছে। পাবলিককে বোকা বানাতে বসেছিস আমার নামে, আমার নামে বোকা বানাতে বসেছিস তুই। তো যাই হোক, মৌকে আর আমি নুপুর দিকে এটুকুই আমি বললাম, এর কথায় কান দেবে না, আনতাবড়ি একে দিয়ে যাও। আর একটা কথা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, এ কি তোমাদেরকে বললো সেটা নিয়ে ভিডিও করবে না, এই শিক্ষাটা নাও আমার কাছ থেকে। আমি বলছি ও তোমাদেরকে কি বললো সেটা নিয়ে কথা নয়, ও কোনটা ভুল করছে, ঠিক আছে, ওর ভুলটা ধরিয়ে ওর চোখ ওকে দিয়ে মানে ওর চোখে আঙুলে দিয়ে দেখাও এবং ভিউয়ার্সদেরকে দেখাও। ও তোমাকে চারটে গাল দিল বলে তুমি সেই চারটে গাল নিয়ে ওকে পড়বে না। মানুষকে পাল্টা দিতে গেলে তার ভুলটাকে আগে খুঁজতে হয়, ঠিক আছে, তার ভুলটাকে খুঁজে সেটা নিয়ে ভিডিও করতে হয়। সেটা নিয়ে মৌ আর নুপুরদি করো। আমি জানি নুপুরদি তুমি আমার থেকে বড়, তাও হলেও আমার এইটুকু বুদ্ধি আছে, আমি তোমাদেরকে এইটুকু একটুখানি মানে বলে গেলাম, যদি উপকার হয়। আমি জেঠিমাকেও বললাম ওর ভুলটাকে নিয়ে ধরো, ঠিক আছে, আশা করি তোমরা ধরো, কিন্তু ও কি বলছে সেটা নিয়ে বলে ভিডিও করো না, ভিডিও লেন্দি করে লাভ নেই, ওর ভুলটাকে ধরে লেন্দি করো। চলো টাটা।